এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকর হাসপাতালের আউটডোর বন্ধ রয়েছে, শুধুমাত্র জরুরি বিভাগের চিকিৎসা চলছে। পিজিডি চিকিৎসকরা আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ করছেন। প্রসঙ্গত, তাদের সহপাঠী আরজিকর মেডিকেল কলেজে পাঠরত ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যুতে সময় যত এগোচ্ছে, বাড়ছে রহস্য। ইতিমধ্যে সূত্র ধরে পুলিশ গ্রেফতার করেছে একজনকে। তবে আন্দোলন বিক্ষোভে তৎপর গোটা আরজিকর হাসপাতাল চত্বর।
Second year का स्टूडेंट था, करीब 3 दिन से।
We want justice! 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 We